8ই অক্টোবর এই দিনে 2010 সালে আমাদের প্রিয় নেতা সানাউল্লাহ নূর বাবুকে এই বনপাড়ার মাটিতে রক্তাক্ত করা হয়েছিল এবং তাকে হত্যা করা হয়েছিল। আজকে সেই হত্যার প্রতিবাদে আমরা এই প্রোগ্রামের আয়োজন করেছি। আমরা অতি শীঘ্রই এই হত্যার বিচার চাই। আপনারা সবাই জানেন, তিনি এমন একজন নেতা ছিলেন, যেই নেতার নামে স্লোগানে স্লোগানে মুখরিত হতো বনপাড়া বড়াই গ্রামের মাটি। তিনি ছিলেন গণমানুষের নেতা, বনপাড়া বড়াই গ্রামের মাটি ও মানুষের নেতা। তার মতো নেতা এই পর্যন্ত আমরা হতে দেখি নাই। তিনি এতটাই জনপ্রিয় নেতা ছিলেন। একটা এলাকা অথবা একটা জনপদের রাজনৈতিকভাবে যে সচ্ছল অথবা চঞ্চল অথবা রানিং রয়েছে রাজনীতিটা, সেটা আপনি বুঝবেন কিভাবে? যখন দেখবেন যে সেই এলাকার ছোট ছোট বাচ্চাগুলো, ছোট ছোট শিশু কিশোরগুলো মিছিল মিছিল খেলছে, সেই দৃশ্য থেকে আপনি বুঝতে পারবেন যে একটা থানার রাজনীতি কতটুক অ্যাক্টিভ রয়েছে। কিন্তু এই বিরল দৃশ্য দীর্ঘদিন যাবৎ কিন্তু আমরা দেখি না। তবে আমি এইখানে দাঁড়িয়ে বলতে পারি, এমনও এক সময় ছিল বড়াইগ্রামের মাটিতে, যে সময় ছোট ছোট বাচ্চারা মিছিল করেছিল এবং মিছিলে মিছিলে শুধুমাত্র একজনের নাম উচ্চারিত হতো, সেটা ছিল বাবু ভাইয়ের নাম। এই বাবুর নামেই বাচ্চারা মিছিল করেছিল। তারপরে আজ পর্যন্ত এই বিরল দৃশ্য আজ আমরা দেখতে পাই না। এই জন্যই আমরা বলি, আমরা এমন একজন নেতাকে হারিয়েছি যার বিকল্প পাওয়া বড়াইগ্রামের জন্য অসম্ভব। আমরাই সেই মিছিল করা জেনারেশন, যারা ছোট থাকতে বাবুর নামে মিছিল করেছিলাম, আমরা সে জেনারেশন এখন যারা রাজপথে আছি। সুতরাং আগামীতে যারা রাজপথে রাজনীতি করবে তারা বাবুর সৈনিক, আমরা বাবুর সৈনিক। বড়াইগ্রামের মাটিতে রাজনীতি যদি হয়, সেটা হবে বাবুর আদর্শের রাজনীতি, আর কারো আদর্শের রাজনীতি বড়াইগ্রামের মাটিতে হবে না। আর বিনীত অনুরোধ জানাচ্ছি সবার প্রতি, বাবু হত্যার বিচার আমরা অতি শীঘ্রই দেখতে চাই। এই বিচার যদি আমরা না দেখতে পাই, আমরা কিন্তু প্রতিশোধে যেতে বাধ্য হব।